ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে,
তাহলে মেয়েরা কেন চারটা বিয়ে করতে পারবে না, এটাই তো বলবেন?
হ্যাঁ।
চারটা কেন, আরো বেশি করতে পারবেন, আপনার যত ইচ্ছা তত করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে। কারণ
হ্যাঁ, ঠিকই কইছেন, মেয়েরা চারটা কেন আরো বেশি করতে পারে, করেন না, করেন, সমস্যা কি?
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে। কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আমার মনে হয় এই বয়সে আমার এই কথাটাই শোনার বাকি ছিল।
চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
এই মেয়েটা কতটা নির্লজ্জ আপনারা ভাবতে পারছেন?
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
এটা কোনো কথা? এটা কোনো কথার কাতারে পড়ে?
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি।
আপনি চারটা না, আপনি এক ডজন করেন, দুই ডজন করেন, 100 করেন, আপনাকে কেউ নিষেধ করছে নাকি অধিকার টুকাইতেছেন?
হ্যাঁ।
এখানে অধিকারের কিছু নাই তো, আপনার ইচ্ছে হলে আপনি 100 বিয়ে করতে পারেন, বাংলাদেশে এই নিয়মটা আছে।
ঠিক বলেছ।
বাংলাদেশের মানুষ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে একবার চিন্তা করতে পারছেন? ফেসবুক স্ক্রল করতে করতে যখন আমি এই মেয়েটার কথা শুনি, আমি শুনে অবাক হয়ে যাই।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি।
বোন তুই চারটা কেন, আরো বেশি কর, ওইটা মিডিয়াতে এসে তোকে কেন বলতে হবে?
বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
ভাই আজ থেকে ডিসিশন নিছি, আমি আর ফেসবুক চালাবো না, ইউটিউব চালাবো না, টিকটক চালাবো না, কিচ্ছু চালাবো না, সব বাদ দিয়ে দিব। কারণ এদের এই অত্যাচার থেকে রক্ষা পেতে আমাকে এগুলো বাদ দিতেই হবে।
ঠিক বলেছ।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকে থেকে বিদায়, আসসালামু আলাইকুম।